আজকে আমরা পড়ব স্থায়ী টিস্যু। স্থায়ী টিস্যু কাকে বলে? যে টিস্যুর কোষগুলো বিভাজনে অক্ষম এদেরকে কি বলা হয়? স্থায়ী টিস্যু। যেহেতু বিভাজনে অক্ষম এই কারণে কি এগুলো কি স্থায়ী, তাই না? আর যদি বিভাজনে সক্ষম হতো তাহলে কিন্তু কি হতো না, স্থায়ী হতো না। স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য আমরা একটু তুলনা করে পড়ব, কারণ আমরা ভাজক টিস্যুর বৈশিষ্ট্য পড়েছি, তাই না? আমরা এই ভাজক টিস্যুর বৈশিষ্ট্যের সাথে তুলনা করে পড়ব। ভাজক টিস্যুর যে বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যের বিপরীত বৈশিষ্ট্যগুলো হচ্ছে কার বৈশিষ্ট্য? স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য। এই টিস্যুর কোষগুলো বিভাজনে কি অক্ষম, এদের আকার আকৃতি কি সুনির্দিষ্ট, সুনির্দিষ্ট। এদের আকার আকৃতি কি সুনির্দিষ্ট এই কোষগুলো। এই টিস্যুতে দু প্রকার কোষ থাকে। কয় প্রকার? দু প্রকার কোষ থাকে। কি কি? জীবিত ও মৃত। জীবিত ও মৃত। তাহলে এই জীবিত ও মৃত, আমরা ভাজক টিস্যুর ক্ষেত্রে বলেছিলাম এদের কোষগুলো কি জীবিত, কারণ যেহেতু কি হয় বিভাজিত হয়, তাহলে জীবিত না থাকলে তো বিভাজিত হবে না, তাই না? তাহলে এই স্থায়ী টিস্যুতে দু প্রকার কোষ থাকে, জীবিত ও মৃত। যদি জীবিত হয়, জীবিত কোষে কোষের সাইটোপ্লাজম সাইটোপ্লাজম অপেক্ষাকৃত কম, অপেক্ষাকৃত কম।
কম। তাহলে আরেকটা কোষ কি আছে? মৃত, তাই না? মৃত কোষ হচ্ছে প্রোটোপ্লাজম বিহীন, প্রোটোপ্লাজম বিহীন। মৃত কোষে কোনো প্রোটোপ্লাজম থাকে না। আমরা ভাজক টিস্যুর ক্ষেত্রে বলেছিলাম কোষ প্রাচীরের পুরুত্বের কথা বলেছিলাম, তাই না? কোষ প্রাচীর কি ছিল? পাতলা, সেলুলোজ নির্মিত, তাই না? পাতলা ছিল কোষ প্রাচীর। স্থায়ী টিস্যুর ক্ষেত্রে কোষের কোষ প্রাচীর কি? পুরু, কোষ প্রাচীর পুরু। আমরা ভাজক টিস্যুর ক্ষেত্রে বলেছিলাম নিউক্লিয়াস কি আকারে বড় এবং কোথায় অবস্থিত ছিল? কেন্দ্রে অবস্থিত ছিল। এই স্থায়ী টিস্যুর ক্ষেত্রে কোষের নিউক্লিয়াস অপেক্ষাকৃত ছোট, কোষের এক পাশে অবস্থিত, এক পাশে অবস্থিত। আমরা কোষ গহ্বরের কথা বলেছিলাম ভাজক টিস্যুর ক্ষেত্রে, তাই না? কোষ গহ্বর কি ছিল নাকি ছিল না? ছিল না, অনুপস্থিত ছিল, তাই না? স্থায়ী টিস্যুর ক্ষেত্রে কোষ গহ্বর কি উপস্থিত? কোষ গহ্বর উপস্থিত। এরপর আর একটা বৈশিষ্ট্য রয়েছে, ভাজক টিস্যুর যে কোষগুলো ছিল এই কোষগুলোর মধ্যে কোনো ফাঁকা জায়গা ছিল? ছিল না। তার মানে কি আন্তঃকোষীয় ফাঁক ছিল না। এইখানে কিন্তু আন্তঃকোষীয় ফাঁক থাকতেও পারে, নাও থাকতে পারে। তাহলে স্থায়ী টিস্যুর ক্ষেত্রে আন্তঃকোষীয় ফাঁকা স্থান, তাই না? ফাঁকা স্থান থাকতে পারে, থাকতে পারে, নাও থাকতে পারে, থাকতে পারে। ভাজক টিস্যুর ক্ষেত্রে কি কি ছিল? ছিল না, কোনো আন্তঃকোষীয় ফাঁকা জায়গা ছিল না। এখানে থাকতে পারে, নাও থাকতে পারে। এই হচ্ছে স্থায়ী টিস্যুর বৈশিষ্ট্য। এবার আমরা স্থায়ী টিস্যুর কাজ দেখব। স্থায়ী টিস্যুর কাজ, এক নম্বর কাজ হচ্ছে খাদ্য তৈরি। তাহলে খাদ্য তৈরিতে স্থায়ী টিস্যুর ভূমিকা রয়েছে। দুই নম্বর বৈশিষ্ট্য, তাহলে খাদ্য তৈরি হয়ে গেলে কি সঞ্চয় করতে হবে, তাই না? তাহলে দুই নম্বর কাজ হচ্ছে পানি ও ও খাদ্য সঞ্চয় সঞ্চয়। তিন নম্বর কাজ, এই যে পানি ও খাদ্য সঞ্চয় কি কারণে সঞ্চয় করে রাখে? পরিবহন করার জন্য, তাই না? তাহলে পরের কাজ হচ্ছে পানি ও খাদ্য পরিবহন। সবশেষে যে কাজটি রয়েছে সেটি হচ্ছে উদ্ভিদকে কি দৃঢ়তা প্রদান, উদ্ভিদকে দৃঢ়তা প্রদান। এই হচ্ছে স্থায়ী টিস্যুর কাজ।